এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য সৃষ্টি করার জন্য সৃষ্টিকর্তাকে স্যালিউট জানাচ্ছি। শুধু টাকা জমিয়ে জমিয়ে কোটি কোটি টাকা বানিয়ে অবশেষে মারা গিয়ে কী লাভ বলুন? সবাই স্নো বাইকে উঠছিল, সেটি দেখে আমিও উঠে পড়লাম। ওয়াও! শুভ সকাল, নতুন আরেকটি দিন শুরু করছি। আজ 12 এপ্রিল 2024 সকাল 8টা। আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজ আমি যাব কাশ্মীরের অত্যন্ত জনপ্রিয় এক ট্যুরিস্ট ডেস্টিনেশন সোনমার্গে। সোনমার্গে যাওয়ার জন্য আমি চলে এসেছি সোনার বাংলা বাঙালি ধাবার কাছে। গতকাল এখান থেকেই মোটরসাইকেল ভাড়া করেছিলাম, আজও এখান থেকে মোটরসাইকেল নিয়ে রওনা দিব সোনমার্গের উদ্দেশ্যে। তবে রওনা দেওয়ার আগে সকালের নাস্তা করে নেব। সকালের নাস্তা করছি কাশ্মীরের বিখ্যাত খাবার কা হওয়া আর রুটি দিয়ে। এই হচ্ছে কা হওয়া। এটি এক প্রকারের চা। এটি তৈরি করে এলাচি, কেশর, চিনি আর জল ফুটিয়ে। কাশ্মীরিরা এটি প্রচুর পরিমাণে খায়, কারণ এটি কিন্তু গা গরম রাখতে সাহায্য করে। আর সঙ্গে নিয়েছি রুটি, অনেকটা আমাদের পাউরুটির মতো, কিন্তু এটি বাড়িতে বানানো হয়। রুটি দিয়ে এই চা খেতে অনেক অনেক মজা লাগে, দারুণ মজা, দারুণ মজা। আর আলাদাভাবে এই চা অনেক মজা, জাস্ট ওয়াও। সকাল 9টা, এইমাত্র রওনা দিলাম সোনমার্গের উদ্দেশ্যে। শ্রীনগর থেকে সোনমার্গের দূরত্ব প্রায় 80 কিলোমিটারের মতো। যেতে যেতে সময় লাগবে 2.5 থেকে 3 ঘন্টার মতো। সোনমার্গকে বলা হয় ম্যাডু অফ গোল্ড, মানে সোনার তৃণভূমি। আমি দু একটা ব্লগে দেখেছি, অনেক অনেক সুন্দর লেগেছে সোনমার্গ। কাশ্মীর আসলে সোনমার্গ মাস্ট ভিজিট প্লেস। কাশ্মীরের অদ্ভুত প্রকৃতির সাথে কাশ্মীরের বাড়িঘরগুলোর সৌন্দর্য মিলেমিশে একাকার হয়ে অনন্য সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। কিন্তু সমস্যা একটাই, দুপুরের পরে আস্তে আস্তে কিন্তু বেশ ঠান্ডা পড়ছে। গরমের দেশের মানুষ হয়ে কিন্তু এই ঠান্ডা সহ্য করা অনেকটা কষ্টের। আর কাশ্মীরের মানুষজন সম্পর্কে যদি বলতে হয় তাহলে বলবো কাশ্মীরের মানুষজন বেশ ভালো, তবে টাকার কাছে কোনো মাপ নেই, সুযোগ পেলেই পকেট কেটে দেবে। শ্রীনগর ডিস্ট্রিক্ট পার করে এইমাত্র গান্ডারবাল ডিস্ট্রিক্টে প্রবেশ করলাম। এখন আমরা যে রাস্তা ধরে সোনমার্গ যাচ্ছি, এই রাস্তায় কার্গিল দ্রাস হয়ে পৌঁছে গেছে লাদাখের লে পর্যন্ত। রাস্তার পাশে এই জায়গার সৌন্দর্য দেখে দাঁড়িয়ে গেলাম। এই জায়গার সৌন্দর্য দেখে অনেক পর্যটক গাড়ি থামিয়ে এখানে চলে এসেছে। এই জায়গার সৌন্দর্য অসাধারণ। পিছনে দেখুন কত উঁচু পাহাড়, আর চারিদিকে সরিষার ক্ষেত, সরিষা ফুল ফুটে আছে। সব মিলিয়ে দারুণ লাগছে। কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে আবার রওনা দেব। সরিষা ক্ষেত থেকে 200 মিটার সামনে এসে এখানে নেমে পড়লাম। মূলত আমার পাশে একটি নদী রয়েছে, এই নদীটি হচ্ছে সিন্ধ রিভার। এই নদীর সৌন্দর্য দেখেই এখানে নেমে পড়লাম। এটি কিন্তু সিন্ধু রিভার বা ইন্দাস রিভার না, এটি আলাদা নদী। আর নদীর উপরে একটি ব্রিজ রয়েছে। এই ব্রিজের কারণে এই জায়গার সৌন্দর্য অসাধারণ লাগছে আমার কাছে। আমার কাশ্মীরের সব জায়গায় দুর্দান্ত লাগছে। আমি তো প্রতি বছর বছর কাশ্মীরে আসব। আমার মতে কাশ্মীরে আসার বেস্ট টাইম এপ্রিল মাস। এপ্রিল মাসে ঠান্ডাও কম থাকে, আবার বরফও থাকে। বাড়তি হিসাবে এপ্রিল মাসে সরিষা ফুল পাওয়া যায়, টিউলিপ ফুলও পাওয়া যায়। আমার কাছে এপ্রিল মাসে এসে মনে হচ্ছে আমি বেস্ট টাইমে কাশ্মীরে এসেছি।
কাশ্মীরের ছোট ছোট বাজার, পাহাড়ি উপত্যকা বা বরফ জমে থাকা পাহাড় চূড়ার অবারিত মোহনীয়তায় নিমিষেই খুঁজে পাচ্ছি ভূস্বর্গ নামটির মানে।
এখন চারিদিকে শুধু বরফ আর বরফ। বাঙালিদের বরফের প্রতি কিন্তু দুর্দান্ত আকর্ষণ রয়েছে। আমি 2017 সালে প্রথমবার বরফ দেখেছিলাম মানালিতে, আর 7 বছর পরে আবার কাশ্মীরে বরফ দেখছি। গত জন্মে আমি সম্ভবত কোনো বরফের দেশে জন্মগ্রহণ করেছিলাম, এজন্যই মনে হয় আমার বরফের প্রতি এত টান। পাহাড়ের চূড়ায় বরফ জমে থাকতে দেখে আমার দারুণ দারুণ লাগে। সোনমার্গ যাওয়ার এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্যে আমি বিমোহিত হয়ে পড়েছি। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে মাঝে মধ্যে মনে হচ্ছে ক্যামেরা ট্যামেরা সব পাক মারে ফেলে দিয়ে শুধুমাত্র প্রকৃতির দিকে তাকিয়ে থাকি।
এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য সৃষ্টি করার জন্য সৃষ্টিকর্তাকে স্যালিউট জানাচ্ছি। সোনমার্গের প্রায় কাছাকাছি চলে এসেছি, আর 5 থেকে 6 কিলোমিটার গেলেই সোনমার্গ পেয়ে যাব। দেখুন চারিদিকে কত বরফ জমে আছে।
পৃথিবীর বুকে বেহেশত যদি থেকেই থাকে তবে তা এখানেই, এখানেই, এখানেই। ফার্সি দুই লাইনের এই কবিতা রচনা করেছিলেন মুঘল সম্রাট জাহাঙ্গীর। কাশ্মীরে বেড়াতে গিয়ে কাশ্মীরের সৌন্দর্যে মুগ্ধ হয়ে এই কবিতা লিখেছিলেন মুঘল সম্রাট জাহাঙ্গীর। আমিও কাশ্মীরের সৌন্দর্যে মুগ্ধ হয়ে বলছি, স্বর্গ এখানেই, এখানেই।
এখন বেলা 1টা, এইমাত্র সোনমার্গে পৌঁছে গেলাম। চারিদিকে বরফ জমে আছে, মাইরি দারুণ দারুণ সুন্দর লাগছে। সবচেয়ে বেশি সুন্দর লাগছে পাহাড়ের চূড়া। পাহাড়ের চূড়ায় বরফ জমে আছে, আর বরফ যেন সোনার মতো ঝলমল ঝলমল করছে। এই জন্যই মনে হয় এই জায়গার নাম সোনমার্গ। বহুদিন ধরেই স্বপ্ন দেখছিলাম কাশ্মীরে আসার, অবশেষে আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে। মানুষ তো স্বপ্ন পূরণের লক্ষ্য নিয়েই বাঁচে, ঠিক না বলুন? শুধু টাকা জমিয়ে জমিয়ে কোটি কোটি টাকা বানিয়ে অবশেষে মারা গিয়ে কী লাভ বলুন? তার চেয়ে বরঞ্চ কিছু টাকা খরচ করে পৃথিবীটাকে ঘুরে বেরিয়ে দেখে পৃথিবীটাকে উপভোগ করে মারা যাওয়া শ্রেয়। কাশ্মীরে এসে গত 2 দিনে যে মজা পাইনি, আজ অনেক অনেক মজা পাচ্ছি, কারণ বরফের মধ্যে চলে এসেছি। বরফ তো আমার সবসময়ই ভীষণ প্রিয়। দেখুন কত বরফ। সোনমার্গে স্লেজ এবং স্নো বাইক রাইডের ব্যবস্থা রয়েছে। যখন বরফ কম থাকে সে সময় ঘোড়াও চড়া যায়। এখন ঘোড়া নেই, এখন অনেক বরফ, এজন্য ঘোড়া নেই। এখন আমি স্লেজে চড়ব। স্লেজে আমার কাছে চেয়েছিল 600 টাকা, আমি কমিয়ে 300 টাকা করেছি। জীবনে প্রথমবার স্লেজে উঠলাম। স্লেজে বসার পরে এইভাবে পা রাখতে হয়, আর উনি হচ্ছে স্লেজের ড্রাইভার। চলেন।
স্লেজে দারুণ দারুণ মজা লাগলো। উপরে ওঠার সময় কিন্তু আমাকে হেঁটেই উঠতে হয়েছিল, নামার সময় স্লেজে নামলাম, দারুণ মজা। আর চারিদিকে বরফ হলেও এখানে কিন্তু অনেক গরম লাগছে। কাশ্মীরে এসে গত 2 দিন ধরে আমি ওর সাথেই ঘুরছি। ওর নাম Furkan Bhat. ওর মোবাইল নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে ওর সাথে যোগাযোগ করতে পারেন। ও খুব ভালো ছেলে, আপনাদেরকে অনেক সহযোগিতা করবে। নিচ থেকে অনেকটাই উপরে উঠে এসেছি। উঠে আসার পরে ক্লান্ত হয়ে গেছি, কিন্তু এই জায়গার সৌন্দর্য দারুণ দারুণ মনোমুগ্ধকর। বেশি সুন্দর লাগছে এই গাছগুলোর জন্য। এই গাছগুলো হচ্ছে স্নো গ্রিন ট্রিজ। বরফ যখন পড়ে তখন এই গাছগুলোর উপর জমে থাকে। এখন বরফ পড়ছে না, এজন্য গাছগুলোতে বরফ জমা নেই। আর এগুলো সব আগে পড়েছে আর এখন জমা হয়ে আছে। আর পিছনের পাহাড়টি দেখুন কত সুন্দর, ছবির মতো লাগছে। ওই পাহাড়ে যেতে মন চাইছে। ওই পাহাড়টি দেখে আমি ফিদা হয়ে গেছি, কিন্তু ওখানে যাওয়ার কোনো উপায় নেই। সোনমার্গ আসলে অবশ্যই লং বুট ভাড়া নেবেন। আমি লং বুট ভাড়া নিইনি, কেটস পরে হাঁটছি। বরফের নিচে কোনো কোনো জায়গায় জল জমা হয়ে থাকে, জল কিন্তু আমার কেটসের ভিতরে ঢুকে যাচ্ছে, যার ফলে বরফে হাঁটতে আমার বেশ অসুবিধা হচ্ছে। সোনমার্গে রাস্তার পাশে বেশ কিছু লং বুট ভাড়া দেওয়ার দোকান আছে, সেখান থেকে আপনারা চাইলেই লং বুট ভাড়া নিয়ে নিতে পারেন। লং বুটের ভাড়া নেয় 100 টাকার মতো। সবাই স্নো বাইকে উঠছিল, সেটি দেখে আমিও উঠে পড়লাম। ওয়াও ওয়াও! ওই নিচ থেকে এই পর্যন্ত এসেছি স্নো বাইকে। জীবনে আর কোনো দিন সোনমার্গ আসা হবে কি না জানি না, এজন্য 1000 টাকা খরচ করে উঠেই পড়লাম স্নো বাইকে। কিন্তু এখানে এসে মনে হচ্ছে টাকা লস হয়নি, কারণ এই জায়গার প্রকৃতি দুর্দান্ত। আর বরফ অনেক পিছলা, খালি পিছলে পড়ে যাচ্ছি।
স্নো বাইকে চড়ার জন্য আমার কাছে 2000 টাকা চেয়েছিল, আমি পরে 1000 টাকা দিয়ে উঠেছি। কাশ্মীরে পর্যটকদের প্রচুর পকেট কেটে নেয় স্থানীয় কাশ্মীরিরা, সব কিছুতেই দাম বেশি চায়। আপনাকে দামাদামি করে কমাতে হবে, যতটা কমাতে পারবেন ততটাই আপনার লাভ। বেশ কিছুক্ষণ সময় এখানে কাটালাম, কিন্তু এখন যাওয়ার সময় বিপদে পড়ে গেছি। উঠার সময় এরকম একটি পর্চা দেখিয়েছিল আর বলেছিল যে ওখানে গিয়ে ফিরে আসার সময় এই পর্চাটি দেখালেই হবে, কিন্তু এখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে পর্চা দেখাচ্ছি ফিরে যাওয়ার জন্য, কিন্তু অনেক পর্যটক এখানে ফিরে যেতে পারছি না, অনেক সময় লাগছে। প্রায় আধা ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম, তারপরে গাড়ি এসেছে, গাড়িতে উঠে গেছি। অনেক উপরে উঠেছিলাম, উপর থেকে নামছি। ওয়াও! এখন বেলা 4টা, প্রায় 3 ঘন্টা সময় কাটালাম সোনমার্গে। এখন আবার শ্রীনগর ফিরে যাচ্ছি। শ্রীনগর ফিরে যদি সময় পাই তবে আজই টিউলিপ গার্ডেনও দেখে নিব।
শ্রীনগর ফিরতে ফিরতে সেই দিন সন্ধ্যা হয়ে গিয়েছিল। সেই দিন আর টিউলিপ গার্ডেনে যেতে পারিনি। এই ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.